মন জানে যেখানে কষ্ট আছে, তবুও ভালোবাসার আশায় সেখানে অভিমান ভুলে ফিরে যাওয়ার মতো বিড়ম্বনা আর হয় না। মানুষ যার কাছে কষ্ট পায় তার কাছে এক সময় শান্তি এবং ভালোবাসার উৎস ছিল। তাই মানুষ বারবার কষ্ট পেয়েও বিশ্বাস করতে চায় হয়তো সব কিছুই ঠিক হয়ে যাবে, হয়তো এবার ঠিক বদলাবে। কখনো কখনো মানুষ এমন কারোর কাছে ভালোবাসা প্রত্যাশা করে যেখানে সে নিশ্চিত জানে তার কাছে ভালোবাসা নেই, নিজ অপ্রিয় হয়ে গেছে জেনেও তার কাছে থাকতে চায়। মানুষ তখনই একা হতে থাকে যখন সেই শান্তি আর ভালোবাসা দেওয়া মানুষটাই বদলে যায়। সত্যি বলতে ভালোবাসা এমন নয় যা অনুনয় করে কারোর কাছ থেকে পাওয়া যায়। যেখানে বারবার কষ্ট পেতে হয় সেখানে ভালোবাসা নয়, থাকে নির্ঘাত সুখের জন্য নিজের সুখ শান্তি বিনষ্ট করে একা হয়ে যাওয়ার শতভাগ সম্ভাবনা। যারা জীবনসঙ্গীর মানসিক শারীরিক চাহিদার মধ্যে কোনো দিকটাই খেয়াল রাখে না, পূরণ করে না কিংবা করতে পারে না, ঠিক তারাই সঙ্গীর উপর প্রভাব খাটানোর চেষ্টা করে। মানসিক যন্ত্রণা দিতে দিতে এমন পর্যায়ে চলে যায় তখন আর তাদের প্রতি সঙ্গীর বিন্দু মাত্র ভক্তি থাকে না। যারা সঙ্গীর মন বোঝে না, সঙ্গীর হক আদায় করে না, ঠিক তারাই সঙ্গীর সাথে খারাপ আচরণ করে। সঙ্গীকে আর কিছু দিক বা না দিক, অত্যন্ত সঙ্গীর প্রতি অবিচার তারা ঠিক করতে জানে। তবে একটা সত্য কথা কি জানেন? এইসব স্বার্থপর আর নির্লজ্জ মানুষের পাল্লায় চরম ধৈর্যশীল আর ভালো মানুষগুলোই পড়ে। যারা মুখ বুজে সব কিছু সহ্য করে যায়, তারা শুধুমাত্র সঙ্গীর কাছ থেকে সামান্য একটু ভালো ব্যবহার এবং ভালোবাসা পাবে বলে দিনের পর দিন মানসিক যন্ত্রণা আর অসম্মান পেতে পেতে তারা জীবনে স্বাদ হারিয়ে ফেলে। যারা পুরোপুরি অক্ষম, স্বার্থপর এবং চরম লোভী, তারাই সঙ্গীর সাথে খারাপ আচরণ করে, সঙ্গীকে মানসিক যন্ত্রণা দেয়। তারা এমন ভাব দেখায় যেন সংসার কেবল তাদের কারণেই টিকে আছে। সঙ্গীর কোনো চাহিদা পূরণ না করে তারা সংসার এবং সঙ্গীকে নিজের আয়ত্তে নিজের হাতের মুঠোয় রাখতে চায়। সঙ্গীর সেই সাথে সঙ্গীর মনটাকে ভীষণ তিক্ত করে তোলে। এমন মানুষদের সাথে সম্পর্কে সুখী হওয়া যায় না। তারা কেবল নিজের চাওয়া পাওয়াকে গুরুত্ব দেয়, সঙ্গীর মন কিংবা সঙ্গীর অনুভূতি জীবনে ছিটে ফোটার মূল্য দেয় না তারা। আমি তোমার থেকে তোমার শাড়ির প্রেমে বেশি পড়ি, আর ওই যে মায়া, তোমার মায়ায় আর আটকে রইলাম কই? আমি তো তোমার ছলছল করা গাঢ় কাজল চোখের মায়ায় আটকে আছি। আমি তোমার থেকে তোমার কপালে থাকা ছোট্ট কালো টিপকেই বেশি ভালোবাসি। আর হ্যাঁ, তোমার ওই কালো তিল, সে তো আমার মন থেকে সরতেই চায় না। তোমার থেকে বোধহয় আমি তোমার হাসিতেই মুগ্ধ হই বেশি, তোমার কথার প্রেমে পড়ি, তোমার বচন ভঙ্গি, তোমার ঠোঁটের মিষ্টি হাসির ভঙ্গিমা আমায় মুহূর্তেই পাগল করে তোলে। তোমার হাতের কোমর স্পর্শ, তোমার ছেলে মানুষের স্বভাব, তোমার খুনসুটি অভিমান, তোমার শাসন, এইসবগুলোই আমি ভালোবাসি তোমার থেকে বেশি। ওদের ভালোবাসতে গিয়ে তোমায় আর ভালোবাসার সময় কই বলো? আমি লিখে বোঝাতে পারি না, কেঁদেও বোঝাতে পারি না, বলেও বোঝাতে পারি না। তুমি ঠিক বুঝবে কিসে বলো? আর কোন ভাষায়, কোন ইঙ্গিতে, কি করলে বুঝবে? রাত যত গভীর হয় তুমি তত মিশে থাকো মস্তিষ্কে। তুমি মস্তিষ্কের স্নায়ুকোষে বিচরণ করে আমায় একা করে দাও। আমি একা হয়ে যাই, একদম একা। মানুষ আসে, তারপর ভেঙে চুরে ভালোবাসে, প্রচুর ভালোবাসে। ভালোবাসতে বাসতে একদিন হুট করে ভালোবাসা কমিয়ে দেয়। আর এই যে কমিয়ে দেওয়ার ব্যাপারটাই মানুষকে আরও বেশি অসহায় করে তোলে। অবহেলা শব্দটা অনেক ভারী, যেটা মুখে বলতে হয় না, মূলত আচরণেই প্রকাশ পায়। আর হুট করে এই ভালোবাসা কমিয়ে দেওয়ার ব্যাপারটা মানুষ সহ্য করতে পারে না। মানুষ ভালোবাসা যখন কমিয়ে দেয়, আগের চাইতে আকুতি দেখায় না, টান দেখায় না, তখন অপর পাশের মানুষটা তীব্রভাবে আহত হয়।
ভালোবাসা না পেলে মানুষ মরে না, তবে সম্পর্কের শুরুতে মানুষ যতটা যত্ন নেয়, আবেগের মূল্য দেয়, যতটা ভালোবাসে, ঠিক তার বিপরীতে সম্পর্কের বয়স হওয়ার সাথে সাথে হুট করেই কমিয়ে দেয় সব। একটা মানুষকে মানসিকভাবে মেরে ফেলতে আর কি লাগে? সম্পর্কের শুরুতে মানুষ যতটা সম্পর্ক এবং সম্পর্কের মানুষটার প্রতি মনোযোগী থাকে, সম্পর্কের বয়স হতে হতে হুট করেই মনোযোগ হারিয়ে ফেলে। এই উদাসীনতা মানুষকে চরমভাবে ভোগায়। আচরণ বদলায়, মন বদলায়, মানুষের চাহিদার ধরন বদলায়, তবে ওই যে হুট করে সম্পর্কের মানুষটা বদলে যাওয়ার রূপ মানুষ সহজে নিতে পারে না। যারা সব কিছু মেনে নিয়ে নীরব হয়ে যায়, তারা নিজের অনুভূতি, ভালো থাকা বিসর্জন দিয়েই সব মেনে নেয়, মেনে নিতে বাধ্য হয়।